আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আটাইশে নভেম্বর রোজ শুক্রবার রয়েছে পঞ্চগড় জেলা সবচেয়ে বড় শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। আজ শুক্রবার। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে কি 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 ধরনের মরিচ ওঠে ও কোন ধরনের মরিচ পাওয়া যায় এবং কি দামে বেচা কিনা হচ্ছে আজকে সব তথ্য জানিয়ে দিব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার শুকনো মরিচ দিয়ে থাকে। প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিয়ে থাকে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক দর্শক ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে আজকে কি কি মরিচের আমদানি হয়েছে এবং কি দামে বেচা কিনা হচ্ছে তার বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন দর্শক, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত, কোন জেলা থেকে দেখতেছেন। পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের তথ্য এবং বিস্তারিত আলোচনা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এই মরিচটা হয়েছে দর্শক কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ একদম সরাসরি কৃষক কিভাবে লাইনে মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই যে দেখতেছেন মরিচটা, এটা হয়েছে কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ প্রতি কেজি একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকা ধরে বেচা কিনা হচ্ছে আজকে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে বিভিন্ন প্রকারের মরিচ পাওয়া যায়। সিজন এখন শেষের দিকে দর্শক, এখন আগের মতো মরিচ বাজারে ওঠে না, যেই পরিমাণে আমদানি হয় ওই পরিমাণেই আগের তুলনায় দশ ভাগের এক ভাগ আমদানি হয়। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা দর্শক, এটা হচ্ছে জিরা ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ প্রতি কেজি মরিচ একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা ধরে আজকে ফুটকিবাড়ি হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, একশো বিশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা ধরে প্রতি কেজি মরিচ বেচা কিনা হচ্ছে। এই যে দর্শক দেখতেছেন মরিচটা, স্ক্রিনে মরিচটা যেটা দেখাচ্ছে একদম সরাসরি কৃষকের লাইন থেকে, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ মানে আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। এই মরিচটা আজকে বেচা কিনা হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। দর্শক, সত্তর থেকে আশি টাকা দরে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচ হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে দেখতেছেন মরিচটা দর্শক, এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে প্রতি কেজি মরিচ একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। দর্শক, একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকা। এটা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেডে হান্ড্রেড লাল, কোনো সাদা নাই। এই যে দেখতেছেন দর্শক মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি কারেন্ট মরিচ দর্শক, চিকন কাঠি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ। আজকের বাজারে বেচা কিনা হচ্ছে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে আজকে বেচা কিনা হচ্ছে আট হাজার দুইশো থেকে আট হাজার ছয়শো টাকা দর্শক। আট হাজার দুইশো টাকা থেকে শুরু করে আট হাজার ছয়শো টাকা দরে বেচা কিনা হচ্ছে আজকের ফুটকিবাড়ি শুকনো মরিচের নাম্বার ওয়ান কারেন্ট মরিচ। আর নাম্বার ওয়ান ন্যাশনাল ও ভিআইপি যেটা, ওটা বিক্রি হচ্ছে আট হাজার আটশো থেকে নয় হাজার টাকা দর্শক। এই যে মরিচটা দেখেন, আট হাজার আটশো টাকা থেকে শুরু করে নয় হাজার টাকা পর্যন্ত আজকে কারেন্ট মরিচ বেচা কিনা হয়েছে দর্শক। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পঞ্চগড় জেলার মরিচগুলো নিতে পারেন পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে দর্শক। অগ্রিম এক হাজার টাকা দিয়ে পঞ্চাশ কেজি বস্তার জন্য এক হাজার টাকা দিবেন, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে আপনারা এই মরিচগুলো নিতে পারেন দর্শক। দর্শক এই যে মরিচটা দেখতেছেন, এটা নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ দর্শক। নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কিনা হয়েছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার চারশো টাকা দর্শক। এই যে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন কাঠি পাবনা মরিচ দর্শক। চিকন কাঠি পাবনা মরিচ নাম্বার ওয়ানটা বিক্রি হয়েছে ছাপ্পান্নশো থেকে আটান্নশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটি চুয়ান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা এবং থার্ড কোয়ালিটি পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা ধরে আজকে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে দর্শক। মরিচের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। কারো যদি কোলেস্টোরের মরিচ দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোলেস্টোরের মরিচগুলি নিতে পারেন। কোলেস্টোরের মরিচ নাম্বার ওয়ান কারেন্টটা বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা, জিরা মরিচ নাম্বার ওয়ানটা একশো নব্বই টাকা এবং পাবনা মরিচ প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা দরে কোলেস্টোর থেকে বিক্রি হচ্ছে। আপনারা যারা কোলেস্টোর থেকে নিতে চান নিতে পারেন দর্শক। দর্শক এই যে এই মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে লালি ফটকা মরিচ। আজকের বাজারে বেচা কেনা হচ্ছে সত্তর থেকে একশো টাকা কেজি দর্শক। সত্তর থেকে একশো টাকা কেজি দরে বেচা কেনা হচ্ছে। আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। এটা কারেন্টের ভাঙারি দর্শক, কারেন্ট ভাঙারি মরিচ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে এই মরিচগুলো নিতে পারেন। সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ও উপজেলায় দিয়ে থাকে। মাত্র এক হাজার টাকা অগ্রিম নিয়ে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়েছে দর্শক। এই যে দর্শক, এই যে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা থেকে শুরু করে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত দর্শক। ছয় হাজার দুইশো থেকে শুরু করে ছয় হাজার আটশো আটশো টাকা দরে বেচা কিনা হচ্ছে আজকে ফুটকি বাড়ি শুকনো মরিচের হাটে।
ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট সবচেয়ে বড় হাট, পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে যেই পরিমাণে আমদানি হওয়ার দরকার ওই পরিমাণে আমদানি হয়নি। দর্শক, আপনাদেরকে ঢিপ ঢিপগুলা দেখাচ্ছি, দেখেন দর্শক, আগে যেই পরিমাণে ঢিপ হইতো আর ওই পরিমাণে ঢিপ কোনো পাইকারি পাইকারের কাছেই হচ্ছে না। বাজারে খুবই আমদানি কম। যেখানে হাজার হাজার মন মরিচ আমদানি হইতো সেখানে এখন মাত্র দুই থেকে একশো দেড়শো মন মরিচ আমদানি হয়ে থাকে। দর্শক, কৃষকের ঘরে মরিচ না থাকার কারণে মরিচের বাজার অনেকটাই বৃদ্ধি। দর্শক, এই দর্শক দেখেন যে ঢিপ আগের মতো ঢিপ নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পঞ্চগড় জেলার সর্বপ্রকার মরিচগুলো নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করুন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আবারও দেখাবো অন্য কোনো একটু নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।